বয়কট করুন বয়কট করুন 71 টিভিকে বয়কট করুন আমার আশেপাশে থাকা সকল ভাই বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি এখনই এই বয়কট করুন 71 টিভিকে বয়কট করুন দেশের সাথে জনগণের সাথে ইসলামের সাথে এখনই বয়কট করুন 71 টিভিকে বয়কট করুন 71 টিভি নাস্তিক টিভি 71 টিভি দালাল টিভি 71 টিভি ইসলাম বিরোধী টিভি তো এখনই বর্জন করুন 71 টিভিকে এখনই বর্জন করুন তারই সাথে সাথে জানানো যে টিভি টিভি নাস্তিক বিভিন্ন সময় ইসলাম বিরোধী কথা বলছে কি ওয়াজ মাহফিল কি মাদ্রাসা হুজুর সহ মালনাদের নিয়ে কুটুক্তি করছে এখনই বর্জন করুন একাত্তর টিভি কে এখনই বর্জন করুন এরা চাচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম ধর্মটাকে মুছে দিতে এরা চাচ্ছে দেশটাকে নাস্তিকের হাতে তুলে দিতে তো এখনই বর্জন করুন একত্তর টিভিকে বর্জন করুন তারই সাথে সাথে জানানো যাইতেছে যে আপনি যদি একত্র টিভি এই নাস্তিক টিভিকে তিন তালাক না দিয়ে থাকেন তাহলে এখনই তিন তালাক দিয়ে আসুন দিয়ে তালাকটা আসুন তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আনসাবস্ক্রাইব করে রিপোর্ট মেলে এক তালাক দিয়ে চলে আসুন দ্বিতীয় তালাক দেন তাদের ফেসবুক পেজে যদি আপনি লাইক করে থাকেন যদি আপনি ফলো করে থাকেন তাহলে এখনই আনফলো এখনই আনলাইক করে তারপরে দুই তালাক দিয়ে চলে আসুন তারই সাথে সাথে জানানো যাইতেছে যে আপনার যদি তিন তালাক দেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আপনার বাড়িতে যদি টিভি থাকে একত্তর টিভি যদি আপনি দেখে থাকেন তাহলে এখনই একত্র টিভি বন্ধ করুন বন্ধ করুন বন্ধ করুন জাগ জাগ মুসলিম জাগ যদি সব মুসলিম একত্রে জাগে তাহলে নাস্তিকরা কোথায় পালাবে জাগ জাগ মুসলিম জাগ তার সাথে সাথে জানানো যাইতেছে যে হ্যাকার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা গ্রামের সহজ সরল মানুষের চ্যানেলগুলো হ্যাক করে গ্রামের সহজ সরল মানুষের চ্যানেলগুলো হ্যাক করছেন ফেসবুকগুলো হ্যাক করেন ইউটিউব চ্যানেল হ্যাক করেন ফেসবুক পেজ হ্যাক করেন আপনাদের নজরে কি একত্র টিভি আসে না যদি আপনাদের নজরে একত্র টিভি আসে তাহলে এখনই তাদের চ্যানেলগুলো হ্যাক করুন তারই সাথে সাথে সকলকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাচ্ছি আপনারা সকলে একত্রিত হন একত্রিত হয়ে জাগন জাগতে থাকুন জাগতে থাকুন একত্তর টিভিকে আরও আগেই আনসাবস্ক্রাইব করা উচিত ছিল আপনাদের এই একত্তর টিভিকে আরো আগেই আনফলো করা উচিত ছিল আমাদের তো এখন আমরা সবাই একত্রিত হয়েছি আমরা এই একত্র টিভিকে বর্জন করম এই একত্র টিভি বাংলাদেশে থাকতে পারিবে না এ একত্র টিভি বাংলাদেশে থাকতে পারিবে না এই নাস্তিক টিভি একত্র টিভি বাংলাদেশে থাকতে পারিবে না আমরা এখনই তাদেরকে যদি ফলো করে থাকি আনফলো করব এখনই যদি সাবস্ক্রাইব করে থাকি আনসাবস্ক্রাইব করব এমন কি এই একত্র টিভির যত নাস্তিকরা আছে তারা উশিয়ার সাবধান হয়ে যান আপনারা আর বাড়বেন না বেশি বাড়তে যাবেন না যদি বেশি বাড়ান তাহলে এর পরিণতি খুবই খারাপ হবে